দুর্ঘটনায় গুরুতর আহত একমাত্র ছেলের জীবন ভিক্ষার জন্য অশ্রুভেজা মায়ের সাহায্যের কাতর আবেদন যে যতটুকু পারেন আর্থিক সাহায্য করে ছেলের প্রাণ ফিরে পাওয়ার করোনার যে মা জননী জানা গেছে আলিপুরদুয়া জেলার ফালাকাটা ব্লকের শিবনাথপুর গ্রামের ভৈরভার এলাকার বারো বছরের কিশোর কৌশিক আহমেদ পাঁচই ফেব্রুয়ারি বন্ধু রোহিতের সঙ্গে সাইকেল চেপে স্থানীয় বাজারে যাচ্ছিল ওই সময় পিছন থেকে বাইকের সজরে ধাক্কায় ছিটকে পড়ে যায় দুই বন্ধু দুর্ঘটনায় গুরুতর আহত দুজনকে তড়িগড়ি গ্রামবাসীরা ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় এরপর সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় কুচবিহার মিশন হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেখানে রোহিত সুস্থ হলেও আশঙ্কাজনক অবস্থায় থেকে যায় কৌশিক পাঁচ দিন পরে জ্ঞান ফিরে তার কিন্তু সেখানেও চিকিৎসায় সাড়া না দিলে চিকিৎসকরা কৌশিককে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করে সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে তেরো বছরের দরিদ্র পরিবারের হতভাগা কৌশিক গ্রামবাসী সূত্রে জানা গেছে কৌশিকের বাবা আমির হোসেন একজন দিনমজুর বা মা করিমা বিবি একজন গলায় টিউমার আক্রান্ত রোগী এই কঠিন অবস্থায় পরিবারের একমাত্র ছেলের জীবন ভিক্ষার জন্য কাতর আবেদন বাবা মায়ের আসুন না আমরা সবাই মিলে যে যতটা পারি আর্থিক সহযোগিতা করে কৌশিককে সুস্থ জীবন ফেরানোর চেষ্টা করি ফোন পে নাম্বার নাইন আপনারা দেখতেছেন এম এস নিউজ আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি আপনার বক্তব্য বলুন

ভাইরা আপনাদের উদ্দেশ্যে ভালো লাগছে একটি মায়ের ও কিছু সাহায্য চাচ্ছে গরিব ফ্যামিলি থেকে বিলং করে আপনারা অবশ্যই সাহায্য করবে ভাইটির বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতা আমাদের অনেক প্রয়োজন হ্যালো বন্ধুরা একটা দুঃখজনক ঘটনা এই বোনটির একটা ছেলে বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে খুব দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করে

আপনার স্বামী কি করে বলেন বলেন আপনার স্বামী কি করে अपना uh,